রাজত্ব করেছে আজকে মোহনবাগান বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে রাজত্ব। আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে, সেটাই পুরো প্রমাণ করেছে মোহনবাগান দল। স্পিচলেস পারফরমেন্স আজকের মোহনবাগান বেঙ্গালুরুর ঘরে গিয়ে যা খেলে এসেছে, এইবার আমি আবার ভালোভাবে স্বপ্ন দেখতে পাচ্ছি যে মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হতে পারে। মোহনবাগান তারা লাস্ট ম্যাচে কিন্তু নিজের ইতিহাস লিখতে পারে। মুম্বাইকে কিছু নয়, শুধু তাদের ঘরের মাঠে হারাতে হবে। মানছি কাজটা ডিফিকাল্ট, অনেকটা কঠিন, সহজ নয় একদমই, কিন্তু যদি চ্যাম্পিয়ন হতে হয় তাহলে সবসময় চ্যাম্পিয়ন দলকেই হারিয়ে চ্যাম্পিয়ন হতে হবে। মোহনবাগান পারবে। আমি বলছি আপনারা সবাই আসুন সোমবার দিন মাঠে, যেই দলেরই সাপোর্টার হন, মোহনবাগানের হন, ইস্টবেঙ্গলের হন, মোহামেডান হন, যেই দলেরই সাপোর্টার হন, আসুন সবাই মাঠে থেকে সাক্ষী হই, দলের পাশে থাকি। আজকের মোহনবাগান যা খেলেছে, ডিজার্ভ করে মোহনবাগানের সমর্থকেরা, মোহনবাগানের দল, মোহনবাগানের প্লেয়াররা যে আমরা মাঠে যাই। বেঙ্গালুরুর ঘরে গিয়ে বেঙ্গালুরুকে চুপ করিয়ে এসেছে। মাঠের মধ্যে নাচছে মোহনবাগান সমর্থকেরা, বেঙ্গালুরুর সমর্থকেরা চুপ করে বসে দেখছে যে কি হচ্ছে। একদম নাচিয়েছে, যেটাকে বলে না বেধড়ক মার, পাতি কথায় বেঙ্গালুরুকে আজকে বেধড়ক মার মেরেছে মোহনবাগান। ঠিকঠাক যদি সাডিকু আর জেসন কামিংস একটাই মিস করেছে, সাডিকু যেরকম মিস করেছে, ঠিকঠাক যদি গোল করতো না মোহনবাগান আজকে হাফ ডজন গোল করে আসতো। দারুণ খেলেছে মোহনবাগান, দারুণ। এক কথায় আজকের পারফরমেন্স যদি মোহনবাগান রেপ্লিকেট করতে পারে মুম্বাইয়ের বিরুদ্ধে, দেখুন মুম্বাই নো ডাউট ভালো দল, কিন্তু ঘরের মাঠে মোহনবাগান খেলছে, অবশ্যই মোহনবাগানের কিন্তু শক্তি থাকবে যে আমরা জিততে পারি। এবং আমি শিওর আমরা যদি সবাই প্রে করি, সবাই যদি মোহনবাগান দলের সাপোর্ট করি, তাহলে কিন্তু অবশ্যই এই কার্যটা মোহনবাগান সিদ্ধি করবে যে মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হবে। এবং আমাদের কেন পুরো গোটা কলকাতা ফুটবল প্রেমী সবার মনে কিন্তু গর্বে বুক ফুলিয়ে দেবে মোহনবাগান, যে এইবার ভারতের চ্যাম্পিয়ন, ভারতের লিগ শিল্ড উইনার মোহনবাগান। এবং সত্যি আইএসএল কি দারুণ নেল বাইটার ম্যাচ, সিজনের লাস্ট ম্যাচ ডিসাইড করবে কে হবে লিগ চ্যাম্পিয়ন। এর থেকে ভালো আর কিছু হতেই পারে না। অর্থাৎ এর থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে মোহনবাগান তারা কিন্তু খেলছে সেমিফাইনাল, অর্থাৎ সেমিফাইনালটা কনফার্ম হয়ে গেল মোহনবাগানের, আর সেটা নিয়ে কোনো চাপ নেই। তো আজকের ম্যাচ নিয়ে সামারি করার আগে বলবো যে আজকের মোহনবাগান যেইভাবে নিজের প্রথমে কিন্তু মোহনবাগান সেরকম ভালো জ্বলতে পারছিল না, আস্তে আস্তে নিজের নার্ভ সেটেল করে ম্যাচটাকে অ্যাপ্রোচ করেছে এবং ম্যাচটাকে ফিনিশ করেছে আউটস্ট্যান্ডিং। মাঝ মাঠে প্রথম 10 মিনিট বেঙ্গালুরুর নামে অনায়াসেই করা যায়, তারপর থেকে যে মোহনবাগান ম্যাচ ধরেছে বেঙ্গালুরুকে আর সুযোগই দেয়নি।
এতদিন শুধু জুয়ান ফেরান্ডোর আন্ডারে আমরা শুনতাম যে আমরা অ্যাটাকিং ব্র্যান্ড অফ ফুটবল খেলবো, কিন্তু আজকে প্রথমবার মোহনবাগান সেই অ্যাটাকিং ব্র্যান্ড অফ ফুটবল দেখালো, যে অপোনেন্ট দলকে সুযোগ দিচ্ছিলই না। আর আজকে আমি বলবো হাবাসকে কিন্তু এর পরের ম্যাচ সাইড লাইনে লাগবেই লাগবে। অনেস্টলি বলতে গেলে আজকে মোহনবাগান যা খেলেছে ব্রিলিয়ান্ট, কিন্তু আজকে ম্যানুয়াল কাসেলিনা আমানদীপকে যেটা নামিয়েছিল স্টার্টিংয়ে, ওটা কিন্তু বড় ব্লান্ডার ছিল। সত্যিকারের যদি সেরকম হতো, আমানদীপ কিন্তু শুরুতে রেড কার্ড খেলেও খেতে পারতো। ওটা পুরোপুরি রেফারির ওপর সিদ্ধান্ত ছিল, কারণ ডাইরেক্ট বুকে আবার এরকম করে লাথি মেরেছে, এরকম করে অনেক সময় হলে মানতাম, ডাইরেক্ট স্ট্যাম্পিং করেছে, জেনুইন রেড কার্ড কিন্তু হলেও হতে পারতো। তাও রাহুল কুমার গুপ্তা ছিল, মানে যে কার্ড দেখানোর ওস্তাদ, মানে এটা কিন্তু মানে লাকি স্কেপ ছিল মোহনবাগানের জন্য আজকে। আমি তাই জন্য বলছি এর পরের ম্যাচে হাবাসকে সাইড লাইনে দরকার, কারণ এরকম যাতে মিস্টেক না করে। আর প্রথম হাফে আমানদীপ বাঁদিক থেকে খেলতেই পারেনি, প্রথম হাফে বাঁদিক থেকে মোহনবাগান অ্যাটাকে যেতেই পারেনি। বুদ্ধিটা করেছে কোথায়, সেকেন্ড হাফে আশিসকে ডান দিকে দিয়েছে, মানবীরকে বাঁ দিকে দিয়েছে। তারপরে যখন দুই প্রান্ত দিয়ে অ্যাটাক শুরু হয়েছে তখন ব্যাঙ্গালোর আর সামলাতে পারিনি। এটাই ছিল মাস্টার স্ট্রোক সেকেন্ড হাফে আমানদীপকে তুলিয়ে। দেখুন আমানদীপ বাচ্চা ছেলে, আমি কিচ্ছু বলবো না, ভুল হতেই পারে, কিন্তু বড় ম্যাচ, সোমবার দিন মুম্বাইয়ের বিরুদ্ধে বড় ম্যাচ, এই ভুল যাতে না করে। তো এইটা ছিল মাস্টার স্ট্রোক আমার জন্য, যে মানবীরকে বাঁদিকে এবং আশিসকে ডান দিকে খেলিয়ে কিন্তু আজকে মোহনবাগান জেনুইন পয়েন্ট তুলেছে। আর অবশ্যই প্রশংসা করব জনি কাউকো, মানবীর সিং এবং ডিমি পেড্রাটসের, এই তিনজন মিলে আজকে বেঙ্গালুরুকে খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে রীতিমতো। Absolutely fantastic performance by Mohun Bagan player. তো এবার আমি বলি ম্যাচে আসি। শুরু 10 মিনিট অবশ্যই বেঙ্গালুরুর নামে অনায়াসেই করতে পারি, তবে প্রথম যেই গোলটা মোহনবাগান তুলেছে, হেক্টর ইউস্তে যে গোলটা করেছে, আমি বলবো এটা স্ট্রাইকার ফিনিশ ছিল। একদম ভলিতে চেটো মেরেছে, আউটসুইংয়ের দিকে বল লেগে বল কার্ল করে ঢুকেছে, স্ট্রাইকার ফিনিশ। এবং সুনীল ছেত্রী এতদিন তিনি পেনাল্টি দিয়ে গোল করছিলেন, আজকে কিন্তু সেই পেনাল্টি দিয়েও গোল করতে পারলেন না সুনীল ছেত্রী। দেখুন ডিউ রেসপেক্ট, অবশ্যই লেজেন্ড, কিন্তু সুনীল ছেত্রীর সময় এসে গেছে যে এইবার ফুটবল থেকে তিনি বিশ্রাম নেওয়া দরকার। কারণ সুনীল ছেত্রীর থেকে আশা করেছিলাম যে এই গুরুত্বপূর্ণ ম্যাচে সুনীল ছেত্রী মেবি গোল করবে।
তো যাই হোক, সেই যে মোহনবাগান গোলটা করতে পারিনি, সরি বেঙ্গালুরু যে গোলটা করতে পারিনি, সেই নিয়ে একটু আফসোস থাকবে বেঙ্গালুরু, অবশ্য সুনীল ছেত্রী। তবে মোহনবাগান যে ম্যাচটা ধরেছে, মোহনবাগান কিন্তু খেয়ে বেরিয়ে গেছে। লিটারেলি বলবো মোহনবাগান খেয়ে বেরিয়ে গেছে, কিচ্ছু করতে পারিনি বেঙ্গালুরু। এবং তবরে মোহনবাগানের জন্য গোল করেছে অনিরুদ্ধ থাপা, মানবীর সিং আর আরমান্ডো সাটিকু। আরমান্ডো সাটিকু যে গোলটা করেছে, সেই গোলটা আমি আপনি থাকলেও মেবি করে দিতাম, এতটা ইজি গোল। তো ওভারঅল মোহনবাগান কিন্তু একটা ইজিয়েস্ট উইন এই সিজনের, এবং বেঙ্গালুরুকে গিয়ে কাঁদিয়ে এসেছে। এবং ফাইনাল ম্যাচ সেটা হবে মোহনবাগান মুম্বাই দুজনেরই, সেটা 15 তারিখ যুবভারতী ক্রীড়াঙ্গন মোহনবাগানের মাঠে। আশা করব সবাই এসে যেই প্রান্ত থেকেই থাকুন, এই ম্যাচ মিস করা চলবে না, এসে সাপোর্ট করুন এবং অবশ্যই চাইবো মোহনবাগান জিতুক এবং লিগটা আমাদের ঘরে আসুক। তো বন্ধুরা, আজকের আমার জন্য ম্যান অফ the match একজন, সেটা অবশ্যই মানবীর সিং। তো আপনার জন্য ম্যান অফ the ম্যাচকে এবং আপনার ম্যাচটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।